হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সেদিনটা ছিল শনিবার, রবিবার। তো সকালবেলা ছাদে গেছিলাম, এত রোদ বেরিয়েছে না, আর গাছ থেকে দুটো লঙ্কা তুলে নিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। দেখো কী পরিমাণ রোদ বেরিয়েছে, রোদের দিকে তাকানো যাচ্ছে না। আর আমার দেখো জবা গাছে অনেকদিন পরে এই জবা গাছটায় ফুল ফুটেছে, আর এই দেখো এই ফুলগুলোও ফুটেছে। এই ফুলগুলো না জোর বৃষ্টি হলে তবেই ফুটে। দেখো এই গাছটার ফুলের রঙটা কত সুন্দর বলো। সকালবেলা দেখেছিলাম প্রচণ্ড রোদ ছিল, তারপরে দেখো মানে বিকেলবেলা তখন ওই 4:35 মতো বাজে, ছাদে যেয়ে দেখি পুরো মেঘলা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো গুঁড়াতে গেছিলাম। তারপরে নিচে এসে তোমাদেরকে জল দেখাচ্ছি। এটা মাঠ বলে মনে হচ্ছে না, এই জন্য মনে হচ্ছে পুকুর। দেখতে পাচ্ছ বন্ধুরা কী পরিমাণ জল, জল মানে একবারে প্রচুর জল। মাঠে যে কটা ধান রোয়া হয়েছিল সেটাও দেখা যায়নি। তারপরে আমি একটু বেরিয়েছিলাম আর কি, একটু বাজারের দিকে আর কি। এত মেঘ মাথায় প্রচণ্ড মেঘ ছিল, তবুও যেতে হলো আর কি কিছু কারণের জন্য, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বিকেলবেলা বেরিয়েছিলাম, মানে একটু বাইরে বেরিয়েছিলাম আর কি। আর সেদিন প্রচুর বিকেলবেলা মেঘ উঠেছিলো, এত মেঘ, তো অত মেঘ মাথায় করে নিয়ে মানে বাড়ি থেকে বেরোনো উচিত হয়নি, তবুও এখন প্রয়োজনে যেতেই হবে। প্রয়োজন মানে খুবই প্রয়োজন, তো কোথায় খেলাপ হয়ে যাবে, তাই যেতে বাধ্য হলাম আর কি। তো রাস্তার পাশে যেতেই সাথে সাথে টোটোও পেয়ে গেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি চলে গেলাম। আর দেখো মাঠে কীরকম জল রোডের সাইডে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো টোটো থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, যে গেছিলাম। তো কোথায় গেছিলাম দেখতে বুঝতে পারছো কি? তোমাদের কারো কোনো আইডিয়া আছে এটা কোথায়? আসলে আমি বলে দিচ্ছি, আমি গেছিলাম বং পিৎজাতে। মেয়ের জন্মদিন তো সেভাবে কিছু হয়নি, তো ওর ডিমান্ড ছিল যে ওকে পিৎজা খাওয়াতে হবে, তো চিকেন পিৎজা। আমি ভাবছিলাম যে পনির পিৎজা নেবো, বলছে না চিকেন পিৎজা নিতে হবে, তো সেটার জন্যে গিয়েছিলাম। তো এখানে বসে বসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তারপরে মেনু এটা দিয়ে দিল, ওটা দেখে দেখে দেখছিলাম কী নেবো কী নেবো না, এরকম করে ভাবছিলাম। তারপরে একটা অর্ডার দিলাম আর কি। আর অর্ডার দেওয়ার সাথে সাথে তো আর ওরা দেয় না, তাই ওখানে বসে বসে আর কি গান শুনছিলাম, টিভি চলছিল, একাই তো গেছিলাম, ওই জন্য সময়ও কাটছিল না। তো আধ ঘন্টা 45 মিনিটের মতো বসে থাকতে হয়। তো ওই যে পাতা উল্টে উল্টে প্রথমে দেখছিলাম, তারপরে একটা অর্ডার দিয়ে দিলাম, তারপরে ওরা দিয়ে দিল, তারপরে বাড়ি চলে এলাম। তো মেয়ে দেখেই খুব খুশি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।